হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, ভালো আছেন? তো চলেন আজকে চলে আসলাম আরও একটা গেম প্লে নিয়ে আপনাদের মাঝে। আগে একদিন আমি আপনাদের একটা গেম প্লে ভিডিও আপলোড করছি, আপনারা দেখছেন। ওইটাতে মোট আমি মূলত টিউটোরিয়ালগুলো ইয়ে দেখাইছি আপনাদের যে কিভাবে আপনারা নতুন হয়ে গেম খেলবেন বা কিভাবে গেম সহজে খেলতে পারেন, তো এগুলো দেখাইছি।
Without a great sage, this land will be doomed to darkness.
তো আগের দিন আমি কিন্তু আমার আসল রূপ আপনাদের দেখাইনি, ঠিক আছে?
Well, good thing I'm here.
তো চলেন আজকে আমি আমার আসল যে পুরো পুরো যে চেহারাটা আছে, আমি যে যেমন ধরনের প্লেয়ার, ওই রূপটা আপনাদের দেখাইছি।
<laughs>
চলেন, তো আজকে আমি বুড়া কাকারে নিছি, হ্যাঁ
अच्छा।
চলেন দেখা যাক বুড়া কাকা কার কি বাল ফেলতে পারে, সেটা আমরা দেখবো আজকে। বুড়া কাকার এই জায়গায় আবার দেখছি তিনটে স্কিনও আছে, হ্যাঁ। আরে বাবা আরে বাবা, এদের বুড়া বয়সে আর তেরি।
What a delight it is to have friends visiting from afar.
যাই হোক, তারপর এইটা আমার পছন্দ হয়নি, পছন্দ হয়েছে ক্লাসিক। তারপরেও আহ এ তো দেখতে দেখতে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ আরে গাইজ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কি বাসটাই না খেলাম দেখেন।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
তো আমার টিমমেট যারা, তারা পড়ছে ইন্দোনেশিয়ার দুইটা, আর কাদের কাদের দেখতে পাইনি।
Welcome to Friday Frenzy.
তো চলেন ম্যাচ শুরু হয়ে গেছে।
I trained ten years for this match.
match
Arrive in five seconds.
আয় বেটা, কে আছে সামনে আয়, আজকে তোদের দেখবো শুধু বুড়ায় হাঁটে কিভাবে।
বাইগান।
হ্যাঁ বুড়া তো ঘোড়ায় ঘোড়ায় হাঁটতেছে।
Life's already tough enough for most of you.
আহ কই কোন কোন শালা মার দুধ খাসনি, আয় সামনে আয়, মার দুধ বাপের দুধ যা দুধ খাইছিস সামনে আয়,
I'm not one to rub in my victory.
अभी बताता है भाई, अभी बताता है।
আজকে তোদের একদিন কি আমার যে কয়দিন লাগে শালা।
अभी तूने गांड में उंगली किया ना, अभी बताता है।
Behind every outstanding student is a strict teacher.
কই আরে মাদার ঘুরতেছিস কে এইভাবে, আয় সামনে আয়, কেমন করিস।
Behind every outstanding student is a strict teacher.
বাঁচিয়ে গেল
An enemy has been slain.
বাবা। গাইজ দেখছেন ওরা দুজন কিভাবে আমার হাত থেকে বেঁচে গেল।
It's not miracles that give us hope, but the countless small moments in between.
তো চলেন ওদের সাথে পরে দেখতেছি, আগে একটু নিজের শক্তি বাড়ায় নিয়ে আসি। আ তেরি আ তেরি তে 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 তোর মায়ের বাপ, মর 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 মর। আর দিছি গাইজ, আর কি না আমার সাথে আমি পুরো ফেলে আর আয় খেলা আছিস সামনে আয়, তোদের দেখবো আজকে। ও কি গাইজ, আমার সামনে থেকে আমার শিকার কে নিচ্ছে, এ কেমন কথাবার্তা।
Let me show you the power of ideas.
তো চলেন গাইজ মারামারি করে আসি একটু।
মর মাদারচোদ, আগের বার বেঁচে গেছিস বলে এবারও বাঁচবি নাকি? ও বাবা, এ গেছে দেখি আমারই বি নাই, আর আমারই হেল্প কি বলে ওইটারে, লাইফ পুরাই দিছে একদম।
Whatever place I am in, I recognize
guys তারপর আপনারা ঘাবড়ায়েন না, আমি কিন্তু পুরো player.
Enemy has been slain.
হ্যাঁ চলেন দেখতেছি কোন মামুর বেটা আছে সামনে। কই এই হালার বলারা কই, আয় সামনে। এই জায়গায় ও মন তোমরা এই জায়গায়
An enemy has been slain.
guys. কিন্তু বুড়া রে আমার পছন্দ হচ্ছে না গায়েস, বুড়া কেমন খোড়ায় খোড়ায় হাঁটতেছে,
I was also young
Ally has been slain.
এ কোনো কথা
following the bidding of others to conquer in their name.
না। কই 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 মামা খালু কই, মামা খালু কই, আসো বাবারা আসো, তোমাদের তো খুঁজি।
Peace will eventually spread to the entire world.
মর কই গেছে, তেরি যুদ্ধ লেগে গেছে দেখি, তাড়াতাড়ি চল মামা তাড়াতাড়ি চল।
Killing spree. Enemy has been slain.
Everything seems easy until you build an entire school of
শালা ওই একটা শালা গর্তের ভিতর দিকে বসে আছে, বের হচ্ছে না গায়ে, বুঝছেন? ও বের হইলে ওরে যে কি করবো তা ও নিজেও জানে না।
An enemy has been slain.
গায়ে দিছি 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 দিছি, যা শালা গায়ে দিছি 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 দিছি, বাবা রে যাচ্ছিলাম। ও কোন ব্যাপার না গায়ে, যুদ্ধ ময়দানে একটু মনে করেন না ইয়ে মারধর খাইতে হয় দিতে হয়, এটা হচ্ছে পলিটিক্স।
Let me show you just why you should always respect your teacher.
হ্যাঁ গেমের ভিতরে এগুলো চলে, তো এটা কোনো বিষয় না।
Rampage.
আপনারা চলেন, আমি এখন আপনাদের পুরোভাবে মেরে দেখাচ্ছি।
Ballistae have spawned.
দিছি, দেখছেন কত বড় একটা দানব।
Double kill.
এ মামুর বেটা
Your team has destroyed a turret.
Guys, শুধু আমার লেভেলটা বাড়তে দেন, ঠিক আছে? তারপর দেখেন কি করি, একা সবগুলারে মেরেই ফেলবো আমি একদম। এরা আমার কেউ চেনে না এখনো। বাবা আমার টিম দেখি আটটা মারিছে, আমি এখনো আটটা ধরেই আমি মারছি।
An enemy has been slain.
Behind every outstanding student is a strict teacher.
তাই তো আমি বলি Guys, guys tension নিয়ে না, এরে খাইছি।
দিছি গাইস, বললাম না ওরে দিছি। দেখছেন আপনাদের ভাইয়ের পাওয়ার দেখেন,
Godlike.
আপনাদের ভাইয়ের পাওয়ার দেখেন, কি বলে একটারে দিছি, বুঝছেন? আরো দিব, আসুক আস্তে
Whatever place I am in,
Your
আস্তে সামনে
I'll
team has
আসুক।
make it nice.
destroyed a turret.
আমারে তো চেনে না এখনো, দেখাচ্ছে আমি কি জিনিস। কই মামুর বেটা সামনে আয়।
Killing spree.
যুদ্ধ কই হচ্ছে গাইস, সে জায়গায় যাওয়া লাগবে।
Double kill. An enemy has been slain. Your team has destroyed a
যুদ্ধ কই হচ্ছে
I was also young once, following the bidding
turret.
মামুর বেটা।
of others to conquer in their name.
আমার teammate, ওরে বাবা চারটা কিল ছয়টা কিল, আমি কি করতেছি, আমি কি করতেছি?
Your team has destroyed a turret.
হ্যাঁ
Peace will eventually spread to the entire world.
guys কই ওদের তো আমি পাচ্ছি না, ওদের পাইলে ওদের খবর ছিল গাইস।
You have slain an enemy. You have been slain.
ওহো এগুলো কথা গাইস। তারপর আপনাদের ভাই কিন্তু সবল, দেখেন ওর ভিতরে ঢুকে একটা কিল করে দিয়ে আসছি, দেখছেন? দেখেন আপনাদের ভাইয়ের ক্ষমতা দেখেন, সাতটা কিল করেছে একজন, চারটা হেল্প করেছে।
Legendary. An ally has been slain.
এই শালা তো আমার থেকে ভালো খেলে গাইস। আর দেখ আমার থেকে কি ভালো খেলবে, আমিই বেস্ট।
Double kill.
তো চলেন তারপর দেখতেছি কি দেখি করা যায়।
Your team has destroyed a turret.
আমার খেয়াল অন্যদিকে ছিল, সেইভাবে আমার মারিছে, ঠিক আছে গাইস?
Triple kill. Quadra kill.
আপনারা আমার আবার নোবরা ভাবেন না বা নোব ভাবেন না, আমি কিন্তু আসলে প্রো প্লেয়ার।
Shut down.
চলেন দেখতেছি কি করা যায়।
Unstoppable.
আয় হায়, এদিকে তো মনে হচ্ছে আমার ইটি সব ই করে দিল।
Shut down. Your team has destroyed a turret.
Whatever place I am in, I'll make it nice and peaceful.
ঘাবড়ায়েন না, দাঁড়ান আমি দেখতেছি কি করা যায়,
Killing spree.
আমি দেখতেছি কি করা যায়, কোনো ব্যাপার না। কই ওই পাশে, ওরে বাবা ওদের তো গ্রুপ ধরা গায়ে, ওর ভিতরে ঢুকা যাবে না, ওর ভিতরে ঢুকলে বিপদ আছে।
Let me enlighten.
Rampage.
Guys পলা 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 ভাই পলা, কোন রকমে বাইসে গেছি guys.
Ah, I was also young once, following
কি সোনা দানা ফেলে রাখছে কি,
Enemy has been
the bidding of
আর তেরি।
slain. Double kill.
others to conquer in their name.
Triple kill.
enemy ওদিকে দুইটা কিল করেছে গাইস। সবসময় বিরাট দেখানো যাবে না, ঠিক আছে? কিছু কিছু সময় পালানোই, যুদ্ধ ময়দান থেকে পালানোই বুদ্ধিমানের কাজ। চলেন আগে পূর্ণ শক্তি নিয়ে আসি, তারপরে আবার দেখা যাবে
Your team has destroyed a turret.
Always respect your teacher.
ওদের, ওরা কত বড় হনু হইছে, আমার সাথে পাঙ্গা নিতে আসছে, ওদের দেখাচ্ছি দাঁড়ান।
Unstoppable.
An enemy has been slain.
আমাদের চেনে না, আমি Rakibul Islam পুরো প্লেয়ার। হ্যাঁ, ওরা আসছে আমার সাথেই করতে, ওদের দেখাচ্ছে।
Rampage.
Peace will eventually spread to the entire world.
Double kill.
কই মামু তোরা কই, আয় সামনে আয়।
Triple kill.
আগের বার খুবই ভিড়ের ভিতরেই দেখাইছিস।
Aced.
এই হাই আহ গেছে তো জিতে গেছি দেখছেন, মানে কপাল আপনাদের খারাপ আসলে। আমার আসল রূপ দেখার আগে আমার টিমমেটরা ম্যাচ জিতে দিছে।
Victory.
তো গাইজ আজকের গেম প্লে এই পর্যন্তই। আশা করি গেম আপনাদের ভালো লাগিছে।
What a delight it is to have friends visiting from afar.
আর যদি ভালো লাগে তাইলে একটা like comment share করে দিন, আর ভালো না লাগলেও লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমি উৎসাহ পাবো গেম প্লে বানানোর জন্য, ঠিক আছে? অনেক কষ্ট করি গাইজ আপনাদের জন্য, মনে করেন সারাদিন ডিউটি করে এসে একটু সময় পাই, সেই সময়তে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো আপনারা যদি একটু সাপোর্ট করেন বা একটু উৎসাহ দেন তাহলে এই ভিডিও বানানোর উৎসাহ আরও অনেক বেশি বেড়ে যাবে। তো আজকের মতো টাটা গাইজ, ভালো থাকেন। আশা করি সামনে আর একদিন আপনাদের আমার পুরো যে ভাইবটা আছে ওইটা দেখানোর চেষ্টা করবো। আজকে তো দেখাইতে পারলাম না, এই হালায় আজকে পুরো ভাইবটা নিয়ে নিছে। এমভিপি হয়েছে আমার টিমের। এর কি এমভিপি হওয়ার যোগ্যতা আছে বলেন? মাত্র ষোলোটা কিল করিছে, তাও একবার মারা গেছে। যদি একবার না মারা যেত তাইলে কথা ছিল, তাও একবার মারা গেছে, চারটা মারতে সাহায্য করেছে। আর আমারে দেখেন গাইজ দুইটা মারিছি, তো কোন কোন পর্যায়ে যে মারছি সে তো আপনারা দেখছেন কত রিস্ক নিয়ে। আর একজনকে মারতে সাহায্য করেছি, আর একবার মারা গেছি তাও তো দেখছেন আমারে কিন্তু কেউ মারতে পারেনি, ওই টাওয়ারে মারিছে আমারে, ঠিক আছে? তো গাইজ শুধুমাত্র কিল বেশি হইলেই যে সে ভালো খেলে তা না, আসলে এর ভিতরে কিন্তু এমভিপি হয়েছে আমি। তার এই গেমওয়ালারা মনে করেন আমার সাথে দুর্নীতি করেছে, তা নাহলে আমারই দিত এমভিপি গাইজ। তো যাই হোক, আজকে দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝখান থেকে। ভালো থাকেন গাইজ, টাটা।